হ্যাঁ বাবা মাথা নিচু করে আসছে দাদার কাছে। নটায় যেতে বলেছে ডাক্তার। আস্তে আস্তে করে আসলো দাদার কাছে আদর খাবে বলে।
ওখানে এসে এসে দেখলাম বসে পড়লো।
হ্যাঁ শরীরটা খারাপ না, দু রাত তিন রাত করে ঘুমায় না। ওয়েট করছে, দিদি নিয়ে যাবে। কে নিয়ে যাবে? দিদি নিয়ে যাবে? কে নিয়ে যাবে? হ্যাঁ কে নিয়ে যাবে? ডাক্তার কাছে যাবে তো আমার সোনু। আমার দাদা এই তো বেল বের করেছি, এই যে বেল্ট। হ্যাঁ পড়ো, এটা পড়ো, এটা পায়ে দাও, এটা পায়ে দাও, এখানে দাও, এখানে দাও।
এইবার আমি ওর প্ল্যান বুঝতে পেরেছি।
হ্যাঁ পরিয়ে দে ভালো করে। হ্যাঁ
এটা খুলে ফেলে বদমেয়েটা।
খুলে
এইবার ওর আমি অসুস্থ বুঝতে পারলাম।
মানে ঘুরতে যাবে বলে
সে তো তুই ডাক্তারকে দেখলি ভয়ে কাঁপিস।
ও সবাইকে দেখলে ভয় কাঁপে, এমনিতে তো ও ভীতু। এটা তো আমার পুচুনি ভীতু তো। এই টাকা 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 এই নে, এই যে দিভাকে দিয়েছি, যাও চলো যাও। আমি যাবো না, দিদি যাবে, দিদি যাবে, চলো। এটা বেল ধরি, বেল ধরি, চলো চলো চলো। হ্যাঁ আবার দেখছে, দেখ।
আয়,
আয় একবার তুই এখানে আয়। দেখেছি বাবা তোকে দেখে কেমন বকছে, ওদের আবার দৌড়ে দৌড়ে আসছে।
আবার ভয়ও পাচ্ছে।
দেখেছিস সোনু?
আচ্ছা সরে
আয়।
তোমার পিছন থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে শিরোকে।
এই দেখ, এই দেখ আবার হচ্ছে, দেখ এই দেখ আবার হচ্ছে, এই দেখ আবার হচ্ছে।
ওই যে ওকে দেখে বললো ওরকম
এই তুই ওকে বকছিস কেন? হ্যাঁ
পাচ্ছে ও।
তুই ওকে ওকে চিনিস না? তুই তুই চিনিস না ওকে বল আগে।
শিরো তো
হ্যাঁ তুই ওকে চিনিস কিনা বল আগে। ও দাঁড়িয়ে আছে টোটোর জন্য, আর তুই ওকে বকছিস?
তুই উঠবি টোটায় উঠবি যাবি?
হ্যাঁ এইবার চিনতে পেরেছে, শিরও চিনতে পেরেছে।
যেতে পারছে না রে ওদিকে আর।
দিল, দেবে এইবার।
বাবা যা ওদিক দিয়ে চলে যা,
এই যা ঘর যা, যেখানে শুয়েছিলি সেখানে যা।
বুঙ্গার কাছে শুয়েছি।
নুনু তোমাকে বকা দিচ্ছে, বকা দিচ্ছে। এই যা বাড়ি যা। টাটা টাটা সোনা, টাটা বাবু। হ্যাঁ।